শ্বশুর রাস্তা খুঁজে পাই না আর কত দূর যেতে হবে বউ ওই তো দেখা যাচ্ছে আমাদের গ্রামের বাড়ি এসেই তো পড়েছি সুমাইয়া এই আংটিটি তোমার জন্য এনেছি তোমার হাতটি দাও আমি পরিয়ে দেব এই ছোট্ট আংটি দিয়ে আমি কি করব জীবনেও শুনি নাই শ্বশুর বাড়িতে গরু নিতে হই সবই আমার কপাল ওই গরু তো পালিয়ে গেল এখন কি করব সুমাইয়া তুমি গতকাল সিয়ামের সাথে ডেটে কেন গিয়েছিলে এটা আমার ব্যক্তিগত ব্যাপার তোমাকে কেন বলবো আমি সবাইকে ছেড়ে তোমার সাথে চলে এসেছি আর তুমি লন্ডন যেতে চাই কি বলো সুমাইয়া এই হাটটা তোমার জন্য এনেছি তুমি খুশি তো এই হার দিয়ে আমার মন জয় করতে পারবে না আমি কে ভালোবাসি আমি আর শ্বশুর বাড়িতে যাবো না সালা আমাকে আমাকে দেখলে বলে দুলাভাই ওরা তো তোমার ভাই বোনের মতোই রাগ করছো কেন